নমস্কার বন্ধুরা, আমি আবার মার হাতে খেতে চলে এসেছি। দেখি আজকে মা কি দিয়েছে। প্রথমে হচ্ছে ভাত দিয়েছে, ভাত গরম আছে, নুন দিয়েছে, আর হচ্ছে এটা হচ্ছে ধনে পাতা আছে, লঙ্কা আছে, আর ওলকপি ভাজা যাকে বলে। এটা আছে টমেটার পেঁয়াজ লঙ্কা দিয়ে পুড়াকে চাট করে দিয়েছে। আর এটা আছে ফুলকপি, আলু, ধনে পাতা দেখা যাচ্ছে, টমেটো দেখা যাচ্ছে, দিয়ে ঝোল। খেয়ে দেখি। টিভি হচ্ছে, ঠান্ডা আছে। মাখালাম ভাত সঙ্গে ওলকপি, এটা পুরো মাখিনি। আচ্ছা, এটা হচ্ছে পেঁয়াজ টমেটার পুড়ে মাখানো, কেমন লাগে দেখি। গোল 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 গোল। দারুণ লাগছে। ঝাল ঝাল টক টক। ভালো লাগছে। আচ্ছা, কাঁচা লঙ্কাটার পরিমাণটা বেশি থাকার জন্য একটু ঝাল লাগছে, ভালো লাগছে। ফুলকপি রসা দিলাম, আলু একটু দিলাম, এবারে মাখাই দিয়ে এবারে একটা গোল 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 করে ভালো লাগছে। ধনে পাতাও ভালো আছে। ফুলকপিটা রান্না খুব সুন্দর হয়েছে, ধনে পাতার গন্ধ। খেয়ে দেখি। গোল গোল। দারুণ হয়েছে।
ফুলকপি, এই ঝোলটা লাইট ঝোল হয়েছে, ভালো হয়েছে। মা নিরামিষই বেশি, ওই নিরামিষই রান্না খুব সুন্দর হয়। মা আজকে ভাত দিয়েছিল, নুন দিয়েছিল, টমেটো আর পেঁয়াজ লঙ্কা মুলে দিয়েছিল, খুব সুন্দর হয়েছে। এটা ঝাল ঝাল টক টক যাকে বলে। আচ্ছা, তারপরে মা এটা ফুলকপি, টমেটো আলু, ধনে পাতা ভালো দিয়ে ঝোল করেছে, খুব ভালো রান্না হয়েছে। যাই হোক, খাওয়াটা শেষ করছি, পরে দেখা হবে, নমস্কার।